আসসালামু আলাইকুম। binnafolder-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে যারা 24-25 শিক্ষার্থী Sust আবেদন করবেন, Shahjalal University of Science and টেকনোলজিতে অ্যাডমিশনের আবেদন করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলেন শুরু করা যাক। আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে লিখব SUST। অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে এই শাহজালালের যে লিঙ্কটি আছে, সাস্টের লিঙ্কটি, এটি আমি দিয়ে রাখবো। এখান থেকে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে অ্যাডমিশন নামে যে লিঙ্কটি আছে এখানে ক্লিক করি। অ্যাডমিশন নামে লিঙ্কটিতে ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়েছে। এখান থেকে এই যে অ্যাডমিশন নামে লিঙ্কটি আছে, এখানে কার্সার আনার সাথে সাথেই দেখেন নিচে আন্ডার গ্র্যাজুয়েশন অপশন আসছে। এখানে আন্ডার গ্র্যাজুয়েশন অপশনে ক্লিক করি। আন্ডার গ্র্যাজুয়েশন অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়েছে। এখান থেকে দেখেন উপরে Shahjalal University of Technology, Shahjalal University of Science and Technology first year first semester admission 24-25। এখান থেকে আপনারা নোটিশটি, এখানে যে প্রসপেক্টাস আছে এই প্রসপেক্টাস থেকে আপনারা নোটিশটি দেখে আসবেন। অবশ্যই আপনারা এখান থেকে নোটিশটি দেখে আসবেন, কি কি যোগ্যতা এবং কোন ইউনিটে কি আবেদন করতে পারবেন এবং কে কোন ইউনিটে আবেদন করবেন এবং কোন ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখ ও সময় এবং কোন ইউনিটে কত টাকা লাগবে এবং কোন সাবজেক্ট কত আসন সংখ্যা আছে, অবশ্যই আপনারা এখান থেকে সকল তথ্য দেখে নিতে পারবেন। তাহলে আমরা এই ভিডিওতে অবশ্যই কিভাবে আবেদন করতে হয় সেই প্রক্রিয়াটি দেখিয়ে দেই। এখান থেকে আমরা প্রথম এই যে what to apply, এখানে অ্যাপ্লাই করার জন্য আগে রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর দেখেন স্টুডেন্ট রেজিস্ট্রেশন স্টেপ 1/3, মানে স্টুডেন্ট রেজিস্ট্রেশন কমপ্লিট করার জন্য তিনটি ধাপ কমপ্লিট করতে হবে। প্রথম আমরা এই তিনটি ধাপ কমপ্লিট করি। রেজিস্ট্রেশন কমপ্লিট করার জন্য তিনটি ধাপ কমপ্লিট করতে হবে। এখানে দেখেন এইচএসসি বোর্ড, এইচএসসি বোর্ড, তারপর এইচএসসি রোল এবং এইচএসসি পাসিং ইয়ার 23-24, তার মানে সাস্টে সেকেন্ড টাইমারদের সুযোগ আছে। তারপর এখান থেকে নিচে এসএসসি বোর্ড, এসএসসি রোল এবং এসএসসি পাসিং ইয়ার দিবেন। এসএসসি পাসিং ইয়ার দেওয়ার পর এখান থেকে চেক ইনফো, আপনারা যারা আবেদন করতে পারবেন তাদের জন্য এই চেক ইনফোতে তথ্য দিয়ে চেক ইনফোতে ক্লিক করবেন। চেক ইনফোতে ক্লিক করার পর যদি আপনি আবেদন করতে পারেন তাহলে আপনার তথ্য আসবে, আর যদি আপনি আবেদন করার যোগ্য না হন তাহলে এই চেক ইনফোতে ক্লিক করার পর আপনার আর কোনো তথ্য আসবে না। চলেন আমরা এখন তথ্য বসিয়ে চেক ইনফোতে ক্লিক করি। এখানে আমরা সকল তথ্য বসাই, HSC board, HSC roll, SSC passing year এবং এসএসসি বোর্ড, এসএসসি রোল এবং এসএসসি পাসিং ইয়ার দেই।
দেওয়ার পর এখানে চেক ইনফোতে ক্লিক দিই। চেক ইনফোতে ক্লিক করার পর দেখেন স্টুডেন্ট রেজিস্ট্রেশন স্টেপ 2। স্টেপ 2-এ কী করতে হবে, এখান থেকে HSC registration number, HSC registration number দিবেন। আপনি আবেদন করতে পারলে এই স্টেপ 2-এ নিয়ে আসবে। নিয়ে আসার পর এখান থেকে আপনি এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর দেখেন you are eligible for the registration, মানে আপনি এটার জন্য রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবেন। এখানে এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে এখানে সেন্ড ওটিপি অপশন আছে, এই সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার এবং মোবাইল নাম্বার দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে সেন্ড ওটিপিতে ক্লিক দেই। সেন্ড ওটিপিতে ক্লিক দেওয়ার পর আপনার ফোনে একটি ওটিপি গেছে, এন্টার the step মানে এন্টার the OTP. এখানে আপনার ফোন থেকে যে ওটিপিটি গেছে এই ওটিপিটি দেই। ওটিপি দেওয়ার পর আবার আমরা এখান থেকে ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। ওটিপি দেওয়ার পর ভেরিফাই অপশনে ক্লিক করে, ভেরিফাই অপশনে ক্লিক করার পর দেখেন স্টুডেন্ট রেজিস্ট্রেশন স্টেপ 3/3, তার মানে এন্টার the OTP. এখানে ওটিপি দেওয়ার পর ভেরিফাই অপশনে ক্লিক করছি। ক্লিক করার পর আবার আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আমরা যেহেতু রেজিস্ট্রেশন কমপ্লিট করছি, এখন আমরা লগ ইন করব। তাহলে এখানে দেখেন অলরেডি রেজিস্টার যারা, তারা এখানে লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে দেখেন ইউজার নেম এবং নিচে পাসওয়ার্ড। আপনার ফোনে অবশ্যই এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি চলে গেছে। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি এখানে বসাবেন। বসানোর পর আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর যারা রেজিস্ট্রেশন তিনটি ধাপের রেজিস্ট্রেশন কমপ্লিট করেছেন তারা এখান থেকে এই যে অলরেডি রেজিস্টার যে অপশনটি আছে এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে পার্সোনাল ইনফরমেশন, একাডেমিক ইনফরমেশন এবং অ্যাপ্লিকেশন। আমরা প্রথম পার্সোনাল ইনফরমেশনের যে ধাপটি আছে সেটি কমপ্লিট করব। দেখেন এখান থেকে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, জেন্ডার, জন্ম তারিখ এবং আপনার মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে। এখান থেকে দেখেন ডানে যে ছবি আপলোড, এই ছবি আপলোড অপশনে ক্লিক করে আপনি আপনার ছবিটি আপলোড করে দিবেন। ছবি আপলোড করার পর তারপর প্রথম পার্সোনাল ইনফরমেশন কমপ্লিট। তারপর এখান থেকে একাডেমিক ইনফরমেশন এখানে ক্লিক করবেন। একাডেমিক ইনফরমেশনে ক্লিক করার পর এখান থেকে আপনি এইচএসসির board, passing year, roll, GPA, O2 দেওয়া থাকবে, এগুলো চেক দিবেন। তারপর নিচে এসএসসির information, board, passing year, roll এবং জিপিএ গ্রেড দেওয়া থাকবে, এগুলো চেক দিবেন যদি সঠিক থাকে। তারপর এখান থেকে দেখেন অ্যাপ্লিকেশন 3 নম্বরে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন যে আফটার কি বলতেছে, যে after activation of the payment gateway the apply option will be activate. এখান থেকে এটা আমরা গুগলে ট্রান্সলেশন করি।
দেখেন বলতেছে পেমেন্ট গেটওয়ে সক্রিয় করার পরে আবেদন বিকল্পটি সক্রিয় হবে। তার মানে আমাদের আবেদনের যে বাকি ধাপগুলো আছে, এখান থেকে দেখেন অ্যাপ্লিকেশন সেটিং, এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন এবং এখান থেকে কোটা, যদি কোনো কোটা থাকে ফ্রিডম, ডিজেবল, ওয়ার্ড, পরে বিকেএসপি, পরে চা লেবর এবং ইথনিক মাইনরিটি, এখান থেকে যদি আপনাদের কোনো কোটা থাকে তাহলে ওটি সিলেক্ট করে দিবেন। যেহেতু আমার নাই তাহলে আমি নান করে দিব। নান করে দেওয়ার পর সেভ ইনফরমেশনে দিব। সেভ ইনফরমেশনে দেওয়ার পর পরবর্তীতে আমাদের অ্যাপ্লিকেশনের ফর্ম আরও প্রক্রিয়াভাবে কিভাবে টাকা পেমেন্ট করতে হবে, টাকা পেমেন্ট করার আগ পর্যন্ত আপনার কখনো আবেদনটি কমপ্লিট হবে না। এখানে আমাদেরকে Sust বলে দিয়েছে যে after activation of the payment gateway the apply option will be activate. এখানে দেখেন আমরা ট্রান্সলেশন করছি যে পেমেন্ট গেটওয়ে সক্রিয় করার পরে আবেদন বিকল্প মানে আবেদনের পরবর্তী অংশটি আমরা কমপ্লিট করতে পারবো, এর আগে আমরা আবেদন কমপ্লিট করতে পারবো না। হ্যালো বন্ধুরা, আজ মানে আমরা Shahjalal University of Science and Technology কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, শুধুমাত্র রেজিস্ট্রেশনটি আমরা কমপ্লিট করা শিখেছি। সার্ভার সমস্যার কারণে আমরা সম্পূর্ণ আবেদনের প্রক্রিয়াটি দেখাতে পারিনি, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবা। পরবর্তীতে সার্ভার ঠিক হওয়ার সাথে সাথে অবশ্যই আমি পূর্ণাঙ্গ কিভাবে আবেদন করতে হয় রেজিস্ট্রেশন থেকে শুরু করে এবং টাকা পেমেন্ট পর্যন্ত সম্পূর্ণ প্রসেস আবেদন প্রক্রিয়া অবশ্যই আমি ভিডিও করে তোমাদের জন্য দ্রুত তৈরি করে পাঠিয়ে দিব। Thank you so much.